আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে আজকে খুব সুন্দর গাউনের কালেকশন নিয়ে। সো গাউন দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাবো চকলেট কালারের মধ্যে অ্যালেক্স প্রিন্টের মধ্যে একটা গাউন। এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, ভিতরে ইনার আছে, হাতাটা হবে এখানে ফুল হাতা, তাই না?
ফুল হাতা, এটা ফুল হাতা কাজ করা।
হাতার এখানে কিন্তু কুচি করা, একটা কাফ করা এবং কুচি করা হবে। আর কোমরে বেল দিয়ে এটা 36 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবে।
44 পর্যন্ত
এটা ছোট বডি আপুরাও বেল দিয়ে চাইলে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আচ্ছা ভাই, এটার কালারগুলো একটু দেখাবো। চকলেট কালার, দেন এটা যেটা আছে দেখুন খুব সুন্দর একটা কালার, এই যে ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা খুব সুন্দর। প্রাইসটা কত ভাইয়া?
850 টাকা।
850।
আর এটার অফার থাকবে হলো আপনার দুইটা নিলে 1600,
আচ্ছা, অফারটা এখানে কিন্তু ঈদের জন্য স্পেশাল একটা অফার দেওয়া হয়েছে, দুইটা নিলে হচ্ছে 1600 টাকা। এখানে একটা জিনিস বলে দেখা যায়, ঈদটা যেহেতু গরমে নিজেদের জন্য বা দেখা যায় এখন লাস্ট মোমেন্টে গিফট করতে চাচ্ছেন কাউকে, হিজাবে আপু নন হিজাব আপু সবাই কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু পছন্দ করে। সো গিফট করে দিতে পারেন, অথবা নিজেদের জন্য নিতে চাইলে তো বেস্ট কালেকশন। দেখা যায় ঈদের দিন সকালে বা দুপুরে একটু কমফোর্টেবল কিছু যারা ক্যারি করতে চান তা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, খুবই কমফোর্টেবল। আর এগুলো এমন একটা জিনিস যেটা আপনারা হচ্ছে ঈদে তো ইউজ করতে পারবেনই, আর আফটার ঈদ এগুলো রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন আর কি, সারা বছরই এগুলো আসলে কমফোর্টেবল আইটেম। তো এটার প্রাইসটা পড়ছে 850, আর দুই পিস নিলে 1600 টাকা।
850, 1600 টাকা।
এটা একটা আছে দেখুন, সেম দাম,
এটা টার্কিশ করা আছে।
এটা টার্কি সাদা। দেন এটা একটা আছে, এটাও টার্কি সাদা। নেক্সটটা দেখাচ্ছি 850, 1600, এটাও সেম।
850, যে কোনো দুইটা নিলে 1600, 850।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, বডিতে কুচি করা, বড় ঘেরের মধ্যে, নিচে হচ্ছে এই যে পাট পাট করে মানে করার কারণে ঘেরটা বেশি আসছে।
জর্জেটের উপর বড় ঘেরে। এই ভিডিওর যে দুইটা নেবে মানে 1600 টাকা, যে কোনো দুইটা নিলে 850,
1600 টাকা যে কোনো দুইটা নিলে, আর সিঙ্গেল নিলে 850। এই যেটা লাস্ট ওয়ান কালার, দামটা কি
850।
850। আর হচ্ছে যদি আপনারা দুইটা অর্ডার করেন তাহলে 1600 টাকা। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইসলামিকা শপিং কমপ্লেক্সের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।